আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনার উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে তারাও এই নামাজের সময়সূচিটি দেখতে পারে। চলুন ভিডিও শুরু করা যাক। আজ বুধবার ছয় শাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি, পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি, বাইশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে পাঁচটা বিশ মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা ছত্রিশ মিনিটে। জোহর শুরু হবে বারোটা তেরো মিনিটে এবং জোহর শেষ হবে চারটা দশ মিনিটে। আসর শুরু হবে চারটা এগারো মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা সাতচল্লিশ মিনিটে। মাগরিব শুরু হবে পাঁচটা একান্ন মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা চার মিনিটে। এশা শুরু হবে সাতটা পাঁচ মিনিটে এবং এশা শেষ হবে পাঁচটা পনেরো মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় পাঁচটা বেজে পনেরো মিনিট। এবার আসুন জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা সাঁইত্রিশ মিনিট থেকে ছয়টা একান্ন মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা সাত মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা তেত্রিশ মিনিট থেকে পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না, যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।